Hey guys, welcome back to my channel ShikhboBD পক্ষ থেকে আমি রাসুল ইসলাম নয়ন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সিটি ব্যাংকের ডিজিটাল টাচ ব্যাংকের মাধ্যমে কিভাবে টাকা ট্রান্সফার করবেন। তো তার জন্য যে কাজটি করতে হবে, প্রথমেই আপনাকে অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। অ্যাকাউন্ট লগ ইন করার পরে আমরা আসব মাই অ্যাকাউন্টে। মাই অ্যাকাউন্টে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাবো যে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। জাস্ট এখান থেকে অ্যাকাউন্ট নাম্বার যে অপশানটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আমরা আমাদের স্টেটমেন্ট দেখতে পারবো। তারপরে এখান থেকে ফেভারেট আমরা যেটা রয়েছে এখানে যদি কোনো ট্রানজেকশনের আইডি আমরা সেভ করে রাখি তাহলে এটা আসবে। তারপরে বেনিফিশিয়ারি। তো আমরা মূলত আজকে দেখব টাকা কিভাবে ট্রান্সফার করা যায়, অর্থাৎ সিটি ব্যাংক থেকে আরেকটা সিটি ব্যাংকে কিভাবে টাকা ট্রান্সফার করব। তো তার জন্য যে কাজটি করতে হবে, ফান্ড ট্রান্সফার নামে একটি অপশন রয়েছে, এখানে আমরা আসব। আসার পরে আমরা একটু স্ক্রল করে এখানে নিচে দেখব যে City Bank to account one রয়েছে, তারপর সিটি ব্যাংক অ্যাকাউন্ট আদার এবং আদার ব্যাংকিং। তো এখানে আর অনেকগুলো অপশান রয়েছে, বিনিময়, ট্রান্সফার, ইমেল, ইমেল কোড যেগুলো আছে। তো আমরা এখান থেকে জাস্ট দেখব সিটি ব্যাংক টু সিটি ব্যাংকের টাকা কিভাবে ট্রান্সফার করতে হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে তিন নম্বর একটি অপশান রয়েছে City Bank to account other, অর্থাৎ সিটি ব্যাংকেরই অ্যাকাউন্ট অন্য কোনো অ্যাকাউন্টে যে টাকা পাঠাবো তার এই অপশানটি রয়েছে। তো জাস্ট এখানে আমরা ক্লিক করব। এখান থেকে দেখতে পাচ্ছেন তিনটি অপশান রয়েছে, একটি হলো সিঙ্গেল ট্রান্সফার, একটি হলো ট্রান্সফার বেনিফিশিয়ারি এবং অ্যাড বেনিফিশিয়ারি। অর্থাৎ সিঙ্গেল ট্রান্সফার মানে আপনি অন টাইম অল মানে অন টাইম যদি কোনো কাউকে টাকাটা পাঠাতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে। ট্রান্সফার বেনিফিশিয়ারি যদি যাই তাহলে আমাদের বেনিফিশিয়ারি অর্থাৎ আমরা যে অ্যাকাউন্টগুলো সেভ করে রাখছি সেগুলো এখানে পাবো। আর অ্যাড বেনিফিশিয়ারি যেটা রয়েছে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের নতুন কোনো অ্যাকাউন্ট যদি আমরা অ্যাড করতে চাই বেনিফিশিয়ারির ভিতর তাহলে এখানে আমরা ক্লিক করব। তো আমরা কোনো অ্যাকাউন্ট সেভ করতে চাচ্ছি না, শুধুমাত্র এখনই টাকাটা পাঠাবো ওয়ান টাইমের জন্য, তার জন্য আমরা সিঙ্গেল ট্রান্সফারে ক্লিক করব। সিঙ্গেল ট্রান্সফার ক্লিক করার পরে আমরা এখান থেকে জাস্ট আমাদের অ্যাকাউন্টটি সিলেক্ট করে নিব। তারপরে আমাদের অ্যাকাউন্টের ব্যালেন্স কত রয়েছে সেটি কিন্তু অলরেডি শো করতেছে, দেখতে পাচ্ছেন, এবং এখানে কিন্তু শো হবে। তারপরে আমরা কী করবো, টু অ্যাকাউন্ট অর্থাৎ যেই অ্যাকাউন্টে আমরা টাকা পাঠাবো সেই অপশানটি আসবে। তো আমি অলরেডি কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা লিখে নিয়েছি। তো এই অ্যাকাউন্টে আমরা টাকা পাঠাবো, তার জন্য আমরা টু অ্যাকাউন্টে এখানে সিলেক্ট করে ক্লিক করব। তো ক্লিক করা মাত্র কিন্তু সিটি ব্যাংকের অ্যাকাউন্ট যদি এটা থাকে থাকে এই অ্যাকাউন্টে, তাহলে কিন্তু নাম নাম হোল্ডারটা চলে আসবে, অর্থাৎ অ্যাকাউন্ট হোল্ডার যে রয়েছে সেটা কিন্তু চলে আসবে। তো আমরা একটু দেখতে পারবো নিচে যে অলরেডি কিন্তু এই অ্যাকাউন্ট হোল্ডারের যে নাম রয়েছে তার নামটা কিন্তু চলে এসেছে। তো তারপরে এখান থেকে আমরা একটু সিলেক্ট করে নিচে আসবো যে ট্রান্সফার অ্যামাউন্ট কত টাকা আমি পাঠাতে চাচ্ছি। তো আমি এখানে বত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা পাঠাবো। তো আমরা এটা কপি করে নিলাম, বা আপনার টাইপ করেও এখানে বসাতে পারেন। তো এখানে অলরেডি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন বত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা অলরেডি কিন্তু শো হয়েছে এখানে। তো এখান থেকে রিমার্কে আমরা কিছু একটা লিখব। আমরা এখানে যদি লিখে দিলাম পেমেন্ট বা পে লিখলাম। তারপরে আপনি যদি ওটিপিটা আপনার মোবাইলে নিতে চান তাহলে এস এম এসে ক্লিক করতে হবে, আর ওটিপিটা যদি আপনি ইমেলে নিতে চান তাহলে ইমেল সিলেক্ট করে দিতে হবে। তো আমি যেহেতু ইমেলে নিব এই জন্য ইমেল সিলেক্ট করে দিলাম। তারপরে নেক্সটে আমরা ক্লিক করব। দেন তারপর যে কাজটি করতে হবে, রিকোয়েস্ট টু ট্রান্সফার নামে একটি অপশান রয়েছে, জাস্ট এখানে আমরা ক্লিক করব। তারপরে আমাদের কার্ডের যে গোপন পিনটা রয়েছে এখানে আমরা কিন্তু বসিয়ে দিব। তো আমি আমার গোপন পিনটা এখানে সাবমিট করে দিলাম। দেন এখন আমাদের ইমেলে কিন্তু একটি কোড যাবে, যে এক মিনিটের ভিতরে কোডটা এখানে কিন্তু বসাতে হবে। তো আমি আমার যেই ইমেলে কোডটা যাবে সেই ইমেলটা এখানে লগ ইন করে কোডটা আমি এখানে দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ওটিপিটা আমার চলে এসেছে। তো এই ওটিপিটা আমরা করবো কি, এখানে বসায় দিব six three zero one six three zero one. Okay, এখন আমরা ট্রান্সফার রিকোয়েস্ট রিকোয়েস্ট ফর ট্রান্সফারে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর অলরেডি দেখতে পাচ্ছেন you have successful transfer the fund already চলে এসেছে। আমরা ওকেতে ক্লিক করব এবং চাইলে আপনি এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন এবং দেখতে পারবেন যে আপনি একটু নিচে যদি আসি তাহলে দেখবো যে আমরা অলরেডি টাকাটা চলে গিয়েছে আমাদের। তো এইভাবে মূলত আপনি যে কোনো সিটি ব্যাংক থেকে অন্য কোনো সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারেন। তো আজকে ছিল টিউটোরিয়াল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো সময়ে নতুন কিছু নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।